ওজন অস্বীকারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে সেই বিভ্রান্ত সম্প্রদায়ের মতামত এবং তাদের মতাদর্শকে খণ্ডন করতেছেন, এবং ইমাম বুখারী সেই খণ্ডন করতে গিয়েই ইসলামের কথাটা তুলে ধরেছেন যে আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু, প্রতিটি মানুষের আমল এবং তার কথা কিয়ামতের দিন ওজন দেওয়া হবে, কিয়ামতের দিন ওজন দেওয়া হবে। এই যে কিয়ামতের দিন যে মানুষের আমল, মানুষের কথা, ইভেন মানুষের অন্তরের সিদ্ধান্ত, নিয়তের সিদ্ধান্ত, সেটাও আল্লাহ পাক কিয়ামতের দিন ওজন দিয়ে পরিমাপ করে নির্ধারণ করবেন যে নেকি হলে নেকি, বদি হলে বদি, এবং যার যার প্রাপ্য আল্লাহ তাকে বুঝিয়ে দিবেন। এটা হলো ইমাম বুখারীর কথা। তিনি একটা বাতিল মতবাদকে এখানে খণ্ডন করতে চাচ্ছেন। এখন একটা মতবাদকে খণ্ডন করতে চাইলে প্রমাণের প্রয়োজন। কিসের প্রয়োজন? দলিল প্রমাণের দরকার আছে না নাই? দলিল প্রমাণ লাগবে। আমি একটা দাবি করতেছি, আপনি আরেকটা দাবি করতেছেন। এখন আমি যদি আপনার দাবিকে খণ্ডন করতে চাই, কি প্রয়োজন? দলিল লাগবে, প্রমাণ লাগবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই দাবির সপক্ষে যে ওজন হবেই হবে, এই দাবির সপক্ষে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দলিল দিয়েছেন, প্রমাণ দিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই দাবির সপক্ষে কি দলিল দিয়েছেন? তিনি কোন লজিক, কোন যুক্তি এখানে পেশ করেন নাই। তিনি এখানে কোন বৈজ্ঞানিক বিশ্লেষণ উপস্থাপন করেন নাই, কোন দার্শনিক তর্ক তিনি এখানে উপস্থাপন করেন নাই। এগুলো কোনোটাই করেন নাই। কেন করেন নাই? এগুলো কেন করেন নাই? কারণ ইসলামের মধ্যে কোন বিষয় সাব্যস্ত হওয়ার জন্য ইসলাম কখনোই কোন যুক্তির উপর নির্ভর করে না, ইসলাম কোন তর্কের উপর নির্ভর করে না, ইসলাম কোন বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর নির্ভর করে না, বরং ইসলাম নির্ভর করে শুধু দুটি জিনিসের উপর। এক নম্বর হলো আল্লাহর কিতাব কোরআনের উপর, দুই নম্বর আল্লাহর নবীর হাদিসের উপর। কারণ কোরআন এবং হাদিস এদের মধ্যে কোনো পরিবর্তন নাই, কোরআন এবং হাদিসের মধ্যে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। কোরআন হাদিস চোদ্দশো বছর আগে যা বলেছে আজও তাই বলে। আরো চোদ্দ হাজার বছর যদি দুনিয়া টিকে থাকে, চোদ্দ হাজার বছর পর্যন্ত কোরআন এবং হাদিস একই কথা বলে যাবে, কথার মধ্যে কোনো পরিবর্তন নাই। কিন্তু আপনি যদি বৈজ্ঞানিক বিশ্লেষণের উপর নির্ভর করেন, বৈজ্ঞানিক বিশ্লেষণের কোনো ঠিক ঠিকানা নাই। এক এক সময় এক এক রকম বিশ্লেষণ আসে আসে। এক সময় বিজ্ঞানীরা বলতো, তারা ছিল হেলিওসেন্ট্রিক থিওরির মধ্যে তারা বলতো যে সূর্য এক জায়গায় স্থির আর সব কিছু দুনিয়া গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরে। আরেক দল বিজ্ঞানী আসলো, তারা বলল না, ওটা ভুল, জিওসেন্ট্রিক থিওরি। তারা বলে যে দুনিয়া তার আপন জায়গায় স্থির, বাকি সব দুনিয়াকে কেন্দ্র করে ঘুরে। এরপরে আরেক দল বিজ্ঞানী আসলো, তারা বলল যে না, দুনিয়াও ঘুরে, সূর্য ঘুরে, চন্দ্র ঘুরে। বৈজ্ঞানিকদের বক্তব্যের কোনো ঠিক ঠিকানা নাই। এক এক সময় তারা তাদের মতামত পরিবর্তন হয়, বৈজ্ঞানিক বিশ্লেষণ পরিবর্তন হয়। এখন বিজ্ঞানের উপর যদি ইসলাম নির্ভর করত, তাহলে যুগে যুগে ইসলামের পরিবর্তন হয়ে যেত। ইসলাম কোন যুক্তির উপর নির্ভর করে না, কারণ যুক্তির কোনো স্থায়িত্ব নাই। যদি ইসলাম যুক্তির উপর নির্ভর করে চলতো, তাহলে এক এক দেশের ইসলাম এক এক রকম ভাবে চলতো, ইসলামের কোনো ঠিক থাকতো না। এই জন্য যদিও মানুষ যুক্তি শুনতে পছন্দ করে, যুক্তি দিয়ে কথা বললে মানুষের কাছে খুব আকৃষ্ট হয়, মানুষ আকর্ষণ লাগে, মানুষ আকৃষ্ট হয়। আর যারা যুক্তি দিয়ে কথা বলতে পারে, মানুষ তাদেরকে যুক্তিবিদ, যুক্তিবাদী ইত্যাদি অনেক সুন্দর সুন্দর উপাধি দেয়। কথা সুন্দর হয়, কিন্তু যুক্তির উপর ইসলাম নির্ভর করে না। কারণ যুক্তি এমন একটা জিনিস, এটা চতুর্দিকেই চলে। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান মরহুম, তিনি এই জায়গায় একটা গল্পের সাহায্যে যুক্তির অসারতা তিনি তুলে ধরতেন। যদি যুক্তির উপর নির্ভর করো তবে পরিণামটা কেমন হবে। এক লোক, তার একটা গাধা গাধা আছে, এখন সেই গাধাটা বিক্রি করতে হবে। বাড়িওয়ালি বলছে যে যাও বাজারে নিয়ে গাধাটা বিক্রি করে টাকা নিয়ে আসো, কিছু কাজ আছে। এখন লোকটা গাধা নিয়ে বাজারের দিকে রওনা হয়েছে, সাথে তার ছোট একটা ছেলে। এখন লোকটা রওনা হয়ে গাধার পিঠে আরোহণ করছে, ছেলেটা তার পিছনে পিছনে হেঁটে হেঁটে আসতেছে। রাস্তার মধ্যে একদল লোকের সঙ্গে দেখা, সেই লোকগুলো বলতেছে, দেখো কিরকম পাষণ্ড বাপ, বুঝে বেটা গাধার পিঠে আরোহণ করে যেতেছে আর ছোট্ট বাচ্চাটারে হাঁটায় নিয়ে যেতেছে, এরকম বাপ হয় নাকি? একেবারে নির্মম পাষণ্ড পিতা। লোকটা চিন্তা করলো যুক্তি তো ঠিকই আছে। লোকটা নিজে গাধার পিঠ থেকে নেমে তার বাচ্চাকে গাধার পিঠে আরোহণ করলো। চললো কিছু দূর, দ্বিতীয় দলের সঙ্গে দেখা, তারা বলে যে দেখো কত বড় বেয়াদব, পোলায় সওয়ার হয়ে যায়, নিজের বাপকে হাঁটায় নিয়ে যেতেছে, আর বাপটাও কিরকম যে ছেলেকে বেয়াদবি শিখাইতেছে। লোকটা বললো যুক্তি তো ঠিকই আছে, এখন কি করা যায়? বাপ বেটা দুইজন একসাথে গাধার পিঠে সওয়ার হয়ে যেতেছে। এবার তৃতীয় দলের সাথে দেখা, তৃতীয় দল বলতেছে কত বড় পাষণ্ড জালেম, ছোট্ট একটা অবলা প্রাণী, বাপ বেটা দুইজন এটার পিঠে উঠে পড়ছে, তো কোনো কথা হলো? লোকটা বলে তাও তো যুক্তির কথা, কি করা যায়? বাপ বেটা দুজন নামছে, কেউ আর গাধার পিঠে সওয়ার হয় নাই, গাধাও হেঁটে যায়, বাপ বেটা দুইজন হেঁটে যায়। চতুর্থ দলের সঙ্গে দেখা, কয় দেখ তিনটা গাধা হেঁটে যায়।
তিন গাধা হলো কেমনে? আরে ভাই, তোমাকে আল্লাহ পাক একটা গাধা দিছে, সওয়ারি দিছে, আরোহণ দিছে, বারো বাহন দিছে, হয় তুমি আরোহণ করো, না হয় তোমার ছেলেকে আরোহণ করো। এটা কিরকম হলো যে মোটর সাইকেল হাইটা যায়, যাত্রীও হাইটা যায়, এটা কোনো কথা হলো? লোকটা কয়, হ্যাঁ তাও তো কথা ঠিক। এখন সে চিন্তা করতেছে, করুন দেখি, আমি একা আরোহণ করলাম, পাষণ্ড বাপ হইলাম, পোলারে আরোহণ করাইলাম, ও বেয়াদব হইল, দুইজন আরোহণ করলাম, দোনোজন নির্মম এবং পাষণ্ড হইলাম, দোনোজন নামলাম, হইলাম দোনোজন গাধা। এখন সব দিকে তো যুক্তি, কি করা যায়? এখন সে বিরক্ত হয়ে গাধাটাকে ছেড়ে দিচ্ছে, গাধাই রাখবো না সাথে আর। গাধা ছেড়ে দেওয়ার পর গাধা নাচতে নাচতে জঙ্গলে চলে গেছে। এখন বাপ বেটা দুইজন যখন বাড়িতে আসছে, এখন বাড়ি তো অপেক্ষা করতেছে যে গাধা বিক্রি করে দশ হাজার টাকা আনবে, এটা নিয়ে তার বিশাল প্ল্যান, অনেক বড় পরিকল্পনা। যখন বাপ বেটা দুইজন খালি হাতে আসছে, জিজ্ঞাসা করছে গাধা বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে? কয় না গাধা তো বেশি নাই। তা করছো কি? পুরা গল্প শুনেছে এই কাহিনী, গাধা তো ছেড়ে দিছি, শেষ পর্যন্ত বিরক্ত হয়ে গাধা তো জঙ্গলে চলে গেছে। এই কথা শুনে তো বাড়ি হলে এমন খেপা খেপছে, বাড়ির ভিতর থেকে ঝাঁটা নিয়ে আসছে। ঝাঁটা ছিলেন, ঝাড়ু ঝাড়ু নিয়ে আসছে। ঝাড়ু নিয়ে এসে বলে যে দুইজন যাও, গাধা খুঁজে তালাশ করে বিক্রি করে তারপরে টাকা নিয়ে আসবা, আর আগ পর্যন্ত যদি বাড়িতে ঢুকছো ঝাড়ুর বাড়ি একটা মাটিতে পড়বে না। তো যারা এভাবে কোরআন সুন্নাহ বাদ দিয়ে যুক্তির পিছনে ছুটতে থাকে, এক এক সময় এক এক যুক্তি, এক এক সময় এক এক যুক্তি, এক এক সময় এক যুক্তি, শেষ বিচারে তাদের কপালে ঝাঁটার বাড়ি ছাড়া কিছুই জুটবে না। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোন যুক্তির পিছনে ছুটেন নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উম্মতকে শিক্ষা দিতে চান যে মুসলমানদের বুনিয়াদ, মুসলমানদের ঈমানের বুনিয়াদ, মুসলমানদের আমলের বুনিয়াদ, মুসলমানদের কর্মকাণ্ডের বুনিয়াদ, মুসলমানদের ইবাদতের বুনিয়াদ, মুসলমানদের অর্থনীতির বুনিয়াদ, মুসলমানদের রাজনীতির বুনিয়াদ, মুসলমানদের রাষ্ট্র ব্যবস্থার বুনিয়াদ, মুসলমানদের বিচার।